আসসালামু আলাইকুম সবাইকে। তো স্ক্রিনে আমরা পদার্থের গাঠনিক ধর্ম অধ্যায়ের স্থিতিস্থাপকতার একটা ইন্টারেস্টিং প্রবলেম দেখতে পাচ্ছি। এই প্রবলেমটাতে হচ্ছে আমাদের প্লবতার কনসেপ্টটাও লাগবে এবং একই সাথে ইয়ংয়ের গুণাঙ্কের কনসেপ্টটাও হচ্ছে মিক্স করে হচ্ছে একটা প্রবলেম তৈরি করা। তো প্রবলেমটা যদি আমরা একটু তাকাই তাহলে কি বলা হচ্ছে যে 4 কেজি ভরের এবং 2.5 গ্রাম পার সেন্টিমিটার কিউব ঘনত্বের একটা বস্তু পানিতে সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায় আছে। আচ্ছা, সো এখানে আমাদের কী কী দেওয়া? আমাদের প্রথমত হচ্ছে যে অবজেক্টের ভরটা দেওয়া, ম্যাস দেওয়া এবং তার হচ্ছে যে ঘনত্বটা দেওয়া, বস্তুর ঘনত্বটা দেওয়া। সে বস্তুর ঘনত্ব পানিতে নিমজ্জিত অবস্থায় আছে এবং সেটা কিভাবে আছে? 1 মিটার দীর্ঘ এবং 2 মিলিমিটার ব্যাসের একটি ধাতব তারের সাহায্যে ঝোলানো হলো। আচ্ছা, তারটার দৈর্ঘ্য বৃদ্ধি কত হবে এবং ধাতুর হচ্ছে তারের ইয়াংয়ের গুণাঙ্কটা দেওয়া এবং অভিকর্ষ ত্বরণের মানটা দেওয়া। প্রশ্ন আসলে কি বলা হয়েছে যে একটা তারের সাহায্যে, এই মনে করেন তার একটা অবজেক্ট ঝোলানো আছে এবং এই অবজেক্টটা আসলে পানির ভিতর আছে। তো আমরা ধরলাম হচ্ছে এই হলো আমাদের পানি, পানির ভিতর তারের সাহায্যে ঝোলানো আছে। আমাদেরকে জিজ্ঞেস করা হয়েছে যে তখন এই যে তারের যে বৃদ্ধিটা, সেই বৃদ্ধিটা আসলে ছোট হাতের এল এর মানটা কত হবে, তারের দৈর্ঘ্য বৃদ্ধিটা কত হবে। সো প্রশ্নটা যদি আমরা একটু তাকাই, আমরা কি জানি যে যখন কোনো একটা বস্তুকে তরলে নিমজ্জিত করা হয় তাহলে তার সেই তরলে হচ্ছে যে প্লবতা বল কাজ করে, অর্থাৎ ঊর্ধ্বমুখী একটা বল কাজ করে, যে বলটাকে হচ্ছে যে আমরা প্লবতা বলি। এখন এখানে পানিতে নিমজ্জিত করার পর বস্তুটা আসলে হচ্ছেটা কি? বস্তুটা তো অবভিয়াসলি এম ভরের বস্তু, বস্তুটার নিচের দিকে সবসময় অবভিয়াসলি এমজি কাজ করবে এবং যেহেতু পানিতে নিমজ্জিত করা হয়েছে উপরের দিকে, যেহেতু প্লবতাটা ঊর্ধ্বমুখী বল, উপরের দিকে হচ্ছে প্লবতা কাজ করবে। সো প্লবতাটাকে FB দিয়ে লিখলাম এবং স্বাভাবিকভাবে যেহেতু বস্তুটা একটা তারের সাহায্যে ঝোলানো, তার মানে হচ্ছে যে তারের যে ঝুলন বিন্দু, সেই ঝুলন বিন্দুর দিকে টান বল কাজ করবে। সেটা হচ্ছে তার ঝুলন বিন্দু, এই ঝুলন বিন্দুর দিকে টান বলটা কাজ করবে। এবং আমরা কি জানি যে বস্তুটা যখন হচ্ছে যে কোনো একটা তারের সাহায্যে ঝোলানো হয় তখন তারের দৈর্ঘ্যটা বৃদ্ধি পায়। কি জন্য বৃদ্ধি পায়? সেই টান বলের জন্য হচ্ছে যে তারের দৈর্ঘ্যটা বৃদ্ধি পায়। যার মানে এখানে প্রথমত হচ্ছে যে আমাদের এই টান বলের জিনিসটা হচ্ছে টান বলটা বের করতে হবে। তো আমরা তো জানি যে ইয়ংয়ের গুণাঙ্ক থেকে আমরা কি জানি যে Y is equal to F L divided by A L. এখানে এই এফটা হচ্ছে যেই বলের জন্য তারের দৈর্ঘ্যটা বৃদ্ধি পাচ্ছে সেই ফোর্সটা। এখানে তো হচ্ছে যে তারের ক্ষেত্রে সবসময় টান বল হচ্ছে দায়ী হয় দৈর্ঘ্যটা হচ্ছে বৃদ্ধি পাওয়ার জন্য। তো ফার্স্টলি হচ্ছে মানে এফ এর জায়গায় এখানে হবে টি হবে। So F is equal to কী লেখা যায়? Y A L divided by L. এখানে বেসিক্যালি এফটা যেহেতু টান বল সে যেহেতু হচ্ছে টি দিয়ে রিপ্লেস করলাম।
সো এটা হচ্ছে আমাদের কাহিনী। এখন আমাদেরকে প্রথমত যেটা করতে হবে সেটা হচ্ছে এই টান বলের মানটা বের করতে হবে। টান বলের মানটা যদি আমরা বের করতে পারি তাহলে হচ্ছে যে আমরা এল বের করতে পারবো, বাকি ডেটাগুলো হচ্ছে আমাদের প্রশ্নের মধ্যে দেওয়া আছে। এখন এই টান বলের মানটা কীভাবে বের করব? তো টান বলের মানটা বের করার আগে আসলে গিভেন ডেটাগুলোকে হচ্ছে আমরা একটু লিখে নিই যে আমাদের কী কী দেওয়া আছে। তো আমাদের বস্তুটার ভর দেওয়া, এম দেওয়া, এমটা হচ্ছে আমাদের 4 কেজি। দ্বিতীয়ত হচ্ছে যে বস্তুর ঘনত্ব দেওয়া, সো অবজেক্টের ঘনত্ব কত দেওয়া, 2.5 গ্রাম পার সেন্টিমিটার কিউব এককে দেওয়া। তো এটাকে যদি আমরা এসআই এককে নিই তাহলে জাস্ট 1000 দিয়ে গুণ করলেই হয়ে যাবে, into 10 to the power 3 kg per metre cube. এরপর আমাদের কি কি দেওয়া, তারের দৈর্ঘ্য দেওয়া, এল এর মান দেওয়া 1 মিটার, তারপর হচ্ছে তারের ব্যাসের মান দেওয়া। সো আমাদের ব্যাসার্ধ কত হবে, ব্যাসার্ধ হবে হচ্ছে যে 1 millimetre, 1 into 10 to the power 10 inverse 3 হচ্ছে যে মিটার হবে যদি মিটার নিই। এবং লাস্টলি আমাদের ইয়ংয়ের গুণাঙ্ক দেওয়া, y is equal to 2 into 10 to the power 11 newton per metre square. আর জি এর মান তো দেওয়া আছে, সো জি এর মানটা হচ্ছে 9.8। সো এই হচ্ছে আমাদের ইনিশিয়াল ডেটা। এখন দেখেন আমাদের ফার্স্ট আইডিয়া তো টান বল বের করা। সো আমরা যদি এই চিত্রটার দিকে তাকাই আমরা কি দেখতে পাচ্ছি যে উপরের দিকে টান বল এবং প্লবতা কাজ করতেছে এবং নিচের দিকে এমজি কাজ করতেছে। তার মানে কি, টান বল প্লাস প্লবতা দুইটা হচ্ছে এমজির সমান, যেহেতু বস্তুটা ব্যালেন্স অবস্থায় আছে পানির মধ্যে, তার মানে এই ইকুয়েশনটা আমরা লিখতে পারি। এখন প্লবতা জিনিসটা কি, আমরা তো 9-10-এ দেখছি যে প্লবতা হচ্ছে যে, যদি আমরা পাশে নিয়ে লিখি প্লবতা জিনিসটা কি, প্লবতার সূত্রটা কি, যে কোনো একটা বস্তুকে তরলে নিমজ্জিত করা হলে ঊর্ধ্বমুখী যে বলটা কাজ করে, এবং এই প্লবতার মানটা হচ্ছে যতটুকু অংশ বা যতটুকু আয়তন নিমজ্জিত করা হয়েছে সেই আয়তনটা ইন্টু পানির ঘনত্ব ইন্টু রো অফ ওয়াটার, মানে পানির ঘনত্ব ইন্টু হচ্ছে অভিকর্ষ ত্বরণ, এটা হচ্ছে প্লবতার মান। সো বস্তুটাকে যেহেতু সম্পূর্ণরূপে পানিতে নিমজ্জিত করা হয়েছে, তার মানে এই ভিটা হচ্ছে বেসিক্যালি বস্তুর টোটাল আয়তনটা, এবং রো তো পানির ঘনত্ব যেটা 1000 এবং জি তো 9.8। তো এখানে বস্তুর আয়তনটা কত, আমাদের বস্তুর কিন্তু আয়তনটা ডিরেক্টলি দেওয়া নেই, কিন্তু বস্তুর ম্যাস দেওয়া এবং বস্তুর ঘনত্ব দেওয়া। সো আমরা তো এখান থেকে এটা লিখতে পারি যে আমরা তো জানি যে rho is equal to M divided by V, তার মানে ভি is equal to কী হবে, এম ডিভাইডেড বাই রো, এই রোটা কি বস্তুর, অবজেক্টের হচ্ছে rho, into rho into g. এখান থেকে আমরা প্লবতার মানটা পেয়ে যাবো, বাকি সব ডেটা আমাদের দেওয়া। সো জিনিসপাতিগুলো এখানে বসাইতে থাকি। সো টান বলের মানটা কি হবে, এমজি মাইনাস প্লবতা বল, তাহলে MG minus M into rho of object, বস্তুটার rho into rho of water into g. এখান থেকে আমরা টান বলের মানটা পাবো। সো সবগুলা হচ্ছে ডেটা এখানে দেওয়া, সো জাস্ট আমরা জাস্ট বসাবো। আর রো অফ ওয়াটারটা কত, পানির রোটা কত, পানির রোটা হচ্ছে 1000 কেজি পার মিটার কিউব।
Metre cube. তো এখান থেকে যদি আমরা মানগুলো বসাই তাহলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে যে 23.52 নিউটন পাবো। এখন এটা তো আমরা পাইলাম টান বলের মান, আমাদের প্রশ্নে চাইছে কি দৈর্ঘ্য কতটুকু বৃদ্ধি হবে। সো টান বল সমান সমান কি লিখতে পারি, যে এখান থেকে বসাইতে পারি যে এখান থেকে কি লেখা যায়, টান বল সমান সমান ইয়ংয়ের গুণাঙ্ক বস্তুটার হচ্ছে যে মানে তারের ক্ষেত্র প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল ইন্টু দৈর্ঘ্য বৃদ্ধি ডিভাইডেড বাই তার আদি দৈর্ঘ্যটা is equal to 23.52 হবে। সেখান থেকে যদি ইয়ংয়ের গুণাঙ্কের মানটা বসাই, ইয়ংয়ের গুণাঙ্ক কত, 2 into 10 to the power 11, আর তারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল কত, আমাদের ব্যাসার্ধটা দেওয়া, আর এর মান দেওয়া, তার মানে পাই ইন্টু আর স্কোয়ার হবে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল। So 1 into 10 inverse 3 whole square into কত, দৈর্ঘ্য বৃদ্ধি ডিভাইডেড বাই আমাদের আদি আয়তনটা কত দেওয়া, আদি হচ্ছে যে দৈর্ঘ্যটা কত দেওয়া, 1 metre is equal to 23.52। তো এখান থেকে ক্যালকুলেশন করলে আমরা এল এর মানটা পাবো যে 3.74 into 10 inverse 5 metre. তো এটা হচ্ছে যে আমাদের অ্যান্সার। তো ম্যাথে আমরা কি করলাম, ম্যাথে যেহেতু বস্তুটাকে প্রথমত পানিতে নিমজ্জিত করা, আমরা সেই অবজেক্টটার ড্রয়িংটা করলাম। দেন আমরা হচ্ছে এখানে উপরের দিকে আমরা টান বল কাজ করবে, উপরের দিকে প্লবতা বলটাও কাজ করবে, নিচের দিকে এমজি কাজ করবে। তো ইকুয়েশনটা লিখবো, টান বলের মানটা বের করবো, সেখান থেকে হচ্ছে যে আমরা ইয়ংয়ের গুণাঙ্কের ফর্মুলার মাধ্যমে দৈর্ঘ্য বৃদ্ধির পরিমাণটাও বের করতে পারবো। তো এখানে মনে রাখার জিনিস হচ্ছে যে আসলে প্লবতা বলটা মানে ফর্মুলাটা হচ্ছে মনে রাখার জিনিস যে প্লবতা হচ্ছে যে ঊর্ধ্বমুখী বল, যেই বলের সূত্রটা হচ্ছে যে যতটুকু অংশ পানিতে নিমজ্জিত আছে ততটুকু অংশের আয়তন ইন্টু পানির ঘনত্ব ইন্টু হচ্ছে যে অভিকর্ষ ত্বরণের মান। তো আশা করি সবাই বুঝতে পারছেন।